আগামীকাল দুপুরে আসছে বরবাদের first look, special look. I think এমনভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি, এমন চমৎকার একটা মোশন পোস্টারের মাধ্যমে।
জানাবো, আপনারা বুঝতেই পারছেন কাকে আমন্ত্রণ জানাবো। আমি সময় নেবো না, দুপুরের খাবারের সময় পার হয়ে গেছে, দুপুরের খাবার খেতে হবে সবাইকে আমাদের একসঙ্গে। তো এবার আমন্ত্রণ জানাতে চাই যার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি এবং যিনি থাকলে আমরা আসলে সবকিছু ভুলে যাই। সবাই রাগ হচ্ছিলেন চলে যাবেন, তিনি আসা মাত্র সব কুল, কারণ তাকে আমরা ভালোবাসি এবং সেই ভালোবাসা তিনি অর্জন করেছেন। তিনি আসলেই বাংলার তুফান, আসলেই তিনি আমাদের মেগাস্টার এবং সামনে কি তাণ্ডব ঘটাবেন আমরা জানি না এবং বরবাদ হতে চাই আমরা তার ভালোবাসায়। তো এবার আমন্ত্রণ জানাতে চাই our very own megastar, the honorable director of Duar Bharlen, আর কেউ নন, shakib khan.
আসসালামু আলাইকুম। আমাকে যখন বলছিল, আমার স্টেজ রেডি হচ্ছিল, একটা সবার জন্য চমৎকার একটা গ্র্যান্ড প্রোগ্রামের আয়োজন করা হচ্ছিল, একটু বিলম্ব হচ্ছিল। আমাকে অনেকেই বলছিল যে ভাইয়া লেট হয়ে যাচ্ছে, মেবি সবাই চলে যাবে, এর মধ্যে অনেকেই কিন্তু চলে যাবে জার্নালিস্টরা। বাট আমি তখন বলেছিলাম যে মানুষগুলো আমাকে ভালোবাসে। Yes, I love you too. এবং আমি জানি যে আমার দেশের সমস্ত গণমাধ্যম কর্মীরা সকলেই আমাকে অত্যন্ত ভালোবাসে, কারণ তাদের সাথেই আমার পথ চলা এতগুলো বছর, এবং আমার প্রত্যেকটা মানে আমার প্রতিটা শুভক্ষণে আমি তাদেরকে সাথে নিয়েই আমি যাত্রাটা শুরু করেছি। আজ আমি যেমন খুব এক্সাইটেড, ভীষণ রকম এক্সাইটেড, এবং আমার এক্সাইটমেন্টটা আজকে একদম ডাবল এক্সাইটমেন্ট, because আপনারা সকলেই জানেন যে এখনকার সময়ের দেশ সেরা এবং দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হয়েছে অলরেডি। দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হয়েছে আমাদের সিনেমা বরবাদের সঙ্গে।
এবং আমি খুব আনন্দিত যে borbaad সবাই আপনারা এত ভালোবাসেন। কালকে শুধু নামটা ডিক্লেয়ার হয়েছে, কালকে শুধু একটা ছোট্ট পোস্ট করেছি, আগামীকাল দুপুরে আসছে borbaad এর first look, special look. I think এমনভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি, এমন চমৎকার একটা মোশন পোস্টারের মাধ্যমে, যেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি আমার প্রডিউসার শেরিন ম্যাডামকেও বলেছিলাম যে একটু কি দেখা যাবে, এক ঝলক আমাকে কোন রকম একটু দেখিয়ে বলো, ফাইনালটা দেখাবো না। তো ফাইনালটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি হৃদয়কে অনেকবার পটানোর চেষ্টা করেছি, আরে ভাই আমাকে তো পাঠা, আমাদের ছবির হিরোই। আচ্ছা ভাইয়া, ছবির নাম borbaad, নাম ট্রেন্ডিং এ, সে borbaad নাম নিয়েই থাকেন, বাকিটা ওখানে দেখাবো। সো সকলের মতো borbaad এর ফার্স্ট লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। এবং একটু আগেই বলেছি যে, আর মিম যেটা বললো যে লিলি আমারও, আমিও ব্র্যান্ড অ্যাম্বাসেডর। অ্যাকচুয়ালি আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর না লিলির, মিমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। বেসিক্যালি রিমার্কের সব ব্র্যান্ডই তো আমাকে দেখতে হয়, কিন্তু স্পেশালি লিলি ব্র্যান্ডটা আমি দেখি। সো সেই সেন্স আপনারা বলতেই পারে, বা মিম বা সবাই বলতেই পারে যে লিলি হচ্ছে আমার ব্র্যান্ড, because lily আমি এই জন্য দেখি যে লিলি ব্র্যান্ডটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড, এবং লিলি ব্র্যান্ডের এতগুলো এসকিউ, এতগুলো প্রোডাক্ট, এত প্রোডাক্ট, এবং ইতিমধ্যে আমি খুব আনন্দিত যে আমার এই ব্র্যান্ড লিলিকে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে আমেরিকায়, ফিলিপাইনে, থাইল্যান্ডে। সো একটা দেখো, আজকে আমি কোনো